প্রতিদিন সকালে ময়লা হালা আসে, ময়লা নিয়ে যায় আর আসে না। আবার পরের দিন সকালে। তে ময়লা হইলে কি করবো? মাছের ময়লা বা কোনো মাছ মুরগি মাংসের ময়লা, এইভাবে মাছ মুরগির ময়লাগুলি আমরা কি করি, ফ্রিজে রেখে দিই, ডিপ ফ্রিজে পলিথিনের মধ্যে নিয়ে একদম ফ্রিজের মধ্যে রেখে দিলে, ডিপ ফ্রিজে রেখে দিলে এটা বরফ হয়ে যায়, পরিবেশও ভালো থাকে, বাসাও গন্ধ হয় না। আমরা যারা ফ্ল্যাট বাসা থাকি তাদের জন্য আমার এই ভিডিওটা। বা আমরা ময়লা কি করব, মাছ মুরগির ময়লা ওইটা এইভাবে রাখলে বাসা নষ্ট হয় না, ফ্ল্যাটটাও গন্ধ হয় না। আর পরের দিন ডিপ ফ্রিজ থেকে বাইর কইরা ময়লাওয়ালা আসলে ময়লাওয়ালারে দিয়ে দিই, তাইলে আর সবাই ভালো থাকে। এইভাবে ময়লা ব্যবহার করবেন, বাসায় রাখবেন, ময়লা নেওয়ার পরে দিয়া। আমাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। সামান্য একটা ভিডিও, খুব গুরুত্বপূর্ণ ভিডিও এটা। আমি সবসময় এরকমই করি। তো আমাদের কমেন্ট বক্সে জানাবেন আর আমাদের পাশে থাকবেন। আবার একটা নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।